মধ্যপ্রাচ্য ভালো নেই, মধ্যপ্রাচ্য ভালো নেই। এই দেশে আমরা আসছিলাম দুই পয়সা কামানোর জন্য, ফ্যামিলিকে একটু সুখে রাখার জন্য। পরিস্থিতি ভালো নেই, পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে। বাহরাইন থেকে বলতেছি ভাই, ইরানের খুব কাছ থেকে বলতেছি, আজকে রাতে কি হবে কেউ জানে না। আমেরিকা বি টু বোম্বার নিয়ে আসতেছে, যে বিমানে থাকে ক্লাস্টার বোমা। যদি ইরানের পরমাণু কেন্দ্রে হামলা করে আর ওই হামলায় পরমাণু তেজস্ক্রিয়তা যদি ছড়িয়ে পড়ে, এটা বিশ্বযুদ্ধের একটা সূত্রপাত হতে পারে। খুব ভয়ে আছি ভাই, কখন জানি এখানে বাহরাইনে বোম মেরে দেয় ইরানে। বাহরাইনে বোম মারার কয়েকটি কারণও আছে, কারণ এখানে আমেরিকার ঘাঁটি আছে। একটা ব্যালিস্টিক মিসাইল মারলে আমরা শেষ, মৃত্যুর খবর পৌঁছে যাবে আগামীকাল ভাই। বাংলাদেশে হাজার হাজার বাঙালি আছে, এখনো আড়াই লক্ষ বাঙালি আছে বাহরাইনে। আড়াই লক্ষ বাঙালিকে মারার জন্য দুই চারটা বোমাই যথেষ্ট। পরিস্থিতি অনেক ভয়াবহ, সবাই দোয়া করবেন আমাদের জন্য যেন যুদ্ধটা বন্ধ হয়ে যায়। আমরাও আপনাদের নিয়ে খুব টেনশনে আছি, পরিবারও টেনশন আছে। সবাই ভালো থাকবেন। আর ইরানে কি হতে চলেছে আজকে রাতে কেউ জানে না, অনেক ভয়াবহ পরিস্থিতি। ইরান থেকে অনেক বড় বড় মিসাইল ইসরায়েলে গিয়ে পড়তেছে, আবার ইসরায়েলি বিমান নিয়ে ইয়াতে হামলা করতেছে আপনার ইরানে। মধ্যপ্রাচ্য ভালো নেই, মধ্যপ্রাচ্য শেষ, মধ্যপ্রাচ্যের মধ্যে আগুন লাগতে পারে। ইরানে এখনো মিসাইল শুধু ইসরায়েলে মারা শুরু করছে। যদি একটা মিসাইল এসে যদি জিসিসি যে দেশগুলো আছে, Saudi, Dubai, Qatar, Bahrain, Oman, Kuwait, এই দেশগুলোর যে কোনো একটা দেশে একটা মিসাইল পড়লে শুরু হয়ে যাবে সংঘাত। বাংলাদেশিরা তখন বিমানের টিকিটের জন্য হাহাকার করবে। এত বাঙালি মধ্যপ্রাচ্যে থাকে, তাদেরকে বিমানে করে নেওয়া সম্ভব না। বাংলাদেশ গভর্নমেন্টের এত সক্ষমতা নেই যে সবাইকে নিয়ে যাবে। যদি এই যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত হয়, তাহলে লাশ, বাংলাদেশিদের লাশ ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকবে মধ্যপ্রাচ্যের আনাচে কানাচে, কেউ কারো খোঁজ পাবে না। ইরাকে গতকালকে শুনলাম এক বাংলাদেশি আগুনে দগ্ধ হয়ে মারা গিয়েছে, তাকে তার লাশটা পর্যন্ত বাংলাদেশ সরকার নিয়ে আসতে পারতেছে না। তাহলে বুঝেন পরিস্থিতি কত কঠিন। কি হবে জানি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।